আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা বলেন, সৎকর্মে তোমরা একে অপরের অগ্রসর হও। কিন্তু আমরা কি করি? কেউ গরিব হলে তাকে তুচ্ছ করি, কেউ অশিক্ষিত হলে তাকে নিচু করে দেখি। অথচ হাদিস শরীফে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষকে আগুন থেকে রক্ষা করা হলো একটি কুকুরকে পানি খাওয়ানোর বিনিময়। আরেক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক খেজুর দান করলো, আল্লাহ তা কবুল করে বড় করে দেন পাহাড় সমান। আজ আমি আপনি বড় হতে চাই। আল্লাহ বলেন, তোমাদের মাঝে আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাবান, সবচাইতে বড় সেই ব্যক্তি যে সর্বাধিক পরহেজগার। না টাকা না দুনিয়া, আল্লাহ তাকওয়া দেখেন, মন দেখেন, নিয়াত দেখেন। আজকে একটা ভালো কাজ করো, কাউকে ছোট করো না, দান করো, ক্ষমা করো, কাউকে সান্ত্বনা দাও। হয়তো এই ছোট কাজটাই তোমার জান্নাতের চাবি হয়ে যাবে ইনশাআল্লাহ।